বাংলা সিরিয়াল বা নাটক আপলোড করলেই হাজার হাজার ভিউজ আসছে। অনেকে বলছে এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করলে ইউটিউব বা ফেসবুকে মনিটাইজ পাওয়া যায় না। বাট আমি আপনাদের আজকে তিনটা চ্যানেল দেখাবো যে তিনটা চ্যানেল এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করছে এবং তাদের মনিটাইজ রয়েছে এবং তাদের প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার ভিউজ আসছে। এই ধরনের কন্টেন্টের প্রচুর চাহিদা রয়েছে। আপনি এই ধরনের কন্টেন্ট নিয়ে একদম নতুন চ্যানেল ক্রিয়েট করেও যদি কাজ শুরু করেন, দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি আপনার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম পূর্ণ করে মনিটাইজ করতে পারবেন। এই কন্টেন্ট নিয়ে কাজ করতে হলে প্রথমে আপনাকে বাংলা সিরিয়াল বা নাটক কালেক্ট করতে হবে, তারপরে এটাকে কপিরাইট ফ্রি করতে হবে। চলুন আমরা প্রথমে দেখি যারা এই কন্টেন্ট নিয়ে কাজ করছে তাদের চ্যানেলের কি অবস্থা, তারপরে আমরা এই কন্টেন্ট নিয়ে কিভাবে আপনারা কাজ করবেন বিস্তারিত দেখব। তো মেইন ভিডিওতে চলে যাচ্ছি। এই চ্যানেলটা দেখুন, এই চ্যানেলে একটা নাটকের মধ্যে সবথেকে সুন্দর দৃশ্যগুলো আপলোড করা হয়। এই চ্যানেলে পাঁচশো কে ছয়শো কে থেকে শুরু করে এক মিলিয়ন পর্যন্ত ভিউজ রয়েছে এবং আপনারা এই চ্যানেলে প্রবেশ করে এই ভিডিওগুলো ওপেন করে দেখবেন, এখানের প্রত্যেকটা ভিডিওতে অ্যাডস হচ্ছে, অর্থাৎ এই চ্যানেল কিন্তু মনিটাইজ। এই চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করা হয়। দেখতে পাচ্ছেন ষোলো ঘন্টা আগে একটা আপলোড করা হয়েছে, একদিন আগে একটা আপলোড করা হয়েছে, দুই দিন আগে, তিন দিন আগে, চার দিন আগে, এরকমভাবে রেগুলার এই চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করা হয়। এবার এই চ্যানেলটা দেখুন, এই চ্যানেলটা শুরু করা হয়েছে মাত্র এক মাস আগে এবং এক মাসের মধ্যে এই চ্যানেলে one point two three K subscriber, অর্থাৎ এক হাজারের বেশি সাবস্ক্রাইবার এবং এই চ্যানেলে কিন্তু অলরেডি মনিটাইজ রয়েছে। এখানের আপনি ভিডিওগুলো ওপেন করলেই প্রত্যেকটাতে এখানে অ্যাডস দেখবেন। ঠিক এরকম আরও একটা চ্যানেল দেখাই। এই চ্যানেলটা শুরু করা হয়েছে চার মাস আগে এবং চার মাসে এই চ্যানেলে ষাট হাজার সাবস্ক্রাইবার এবং এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাডস হচ্ছে। সো এই ধরনের ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে এডিট করবেন এবং এই ভিডিওগুলোর থাম্বনেল হিসেবে কিভাবে কি ব্যবহার করবেন, এগুলোই মূলত আজকের ভিডিওতে দেখাবো। এই নাটকগুলো বাংলা নাটক লিখে সার্চ করলে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে যে কোনো নাটক আপনারা নামিয়ে নেবেন। আমি নামানোর পদ্ধতিটা দেখাচ্ছি না, কারণ ইউটিউবে পলিসি দিতে পারে। সিম্পলি আমি একটা নাটক নামিয়ে ইনশটে আপলোড করে নিলাম এবং আপলোড করার পরে আমার প্রথম কাজ হলো এখানে স্প্লিট নামের যে অপশন রয়েছে এখানে ক্লিক করে এর প্রথম যে অংশে লেখালেখি রয়েছে এগুলো সব কেটে দেয়া। এবং আমি অলরেডি এই নাটকের যে মেইন পার্টগুলো রয়েছে এগুলোই বাছাই করে মাত্র পনেরো মিনিটের নাটককে চার মিনিট বানিয়েছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন। এখানে আপনার দ্বিতীয় কাজ হলো ক্রপ অপশনে ক্লিক করে এখানে লোগো যে পর্যন্ত আছে সেই লোগোটুকু কেটে দেয়া। এবারে দেখবেন আপনার মেইন পার্টটুকুই আপনার স্ক্রিনে শো করছে। এবারে জাস্ট আপনি এখান থেকে সেভ করে নেবেন। সেভ করার আগে আরেকটু কাজ রয়েছে, এটা শেষ অংশটুকু আপনার কেটে নেয়া। আমি জাস্ট মেইন পার্টটুকু কিন্তু এখান থেকে রেখেছি, এই যে একদম লেখা শেষ হওয়ার আগ পর্যন্ত শেষ পার্টটুকু এখান থেকে আপনি কেটে নেবেন।
এই যে কেটে নিলাম, এবার আমি এটাকে সেভ করে দিচ্ছি। সেভ করার পরে এরপর মূলত আমাদের কালার গ্রেডিং করতে হবে। আপনি ওইসব চ্যানেলে দেখবেন প্রত্যেকটা নাটকের কিন্তু কালার গ্রেডিং করা। এবার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো ক্যাপকাট। ক্যাপকাটে চলে আসবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং তারপরে আপনি যে ভিডিওটা ডাউনলোড করে ভিডিওটা সাজিয়েছেন সেই ভিডিওটা জাস্ট এখানে অ্যাড করে দিবেন। সিম্পলি আমি এখানে সেই ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। একটা জিনিস জাস্ট মাথায় রাখতে হবে যে আমাদের পুরো যে নাটকটা আমরা নামিয়েছি সেই নাটকটাকে আমরা কেটে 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 মেইন পার্টটুকু শুধু রাখবো এবং তারপরে আমরা কি করব, জাস্ট চলে আসবো ক্যাপকাটের মধ্যে। ক্যাপকাটের মধ্যে এই ভিডিওটা ইনপুট করার পরে আপনার প্রথম কাজ হলো এখানে নিচের দিকে ফিল্টার্স রয়েছে, ফিল্টারে চলে আসবেন। ফিল্টারে আসার পরে এখানে আপনি কালার গ্রেডিংটা করবেন এমনভাবে যাতে ওই আগের কালারের কোনো কিছুই না থাকে। বিশেষ করে সবাই এই কালারটা কিন্তু করে থাকে। এই দেখেন, এই কালারটার নাম হলো ওয়াংকার ওয়াই, এটা হলো চাইনিজ একটা এফেক্ট। এই এফেক্টটা কিন্তু সবাই ইউজ করে। তাছাড়াও আপনি যদি এখানে আ, আরো বেশ কিছু কালার খুঁজতে চান, এখানে অনেক কালার পাবেন। আপনি এখান থেকে আপনার মনের মতো করে কালারগুলো ইউজ করতে পারেন। তবে ওই কালারটা সবথেকে বেশি ইউজড হয়, ঠিক আছে? এছাড়া আরো বেশ কিছু কালার রয়েছে, আমি একটু আপনাদের দেখা, দেখানোর চেষ্টা করি। এখানে অনেক কালার রয়েছে, এই কালারগুলো ইউজ করতে পারেন। তবে আমি যেটা বললাম যে এই কালারটা সবাই বেশি ব্যবহার করে। এই কালারটা নেয়ার পরে আপনি জাস্ট এখানে একটা সেভ দিবেন, নিচের দিকে যে তীর মার্ক রয়েছে এখানে একটা ক্লিক করবেন, আবারও ফিল্টারে প্রবেশ করবেন। ফিল্টারে প্রবেশ করে এখানে আপনি আরও একটা কালার ইউজ করবেন। এবার আপনার ইচ্ছে মতো একটা কালার ইউজ করবেন যাতে সেই কালারটার পিছনের কোনো কালারই আগের মতো বোঝা না যায়। দেখেন আমি কিন্তু এখানে সাউস নামের একটা কালার ব্যবহার করছি এবং এই কালারটা দেওয়ার পরে এই ভিডিওর সাথে আগের ভিডিওর কোনো মিল নেই। এবার আপনার এখানের কাজ মোটামুটি শেষ। এবার আপনি একটু ব্যাক করবেন, ব্যাক করে চলে আসবেন আপনার এফেক্টস এর মধ্যে। এখানে দেখেন এফেক্টস রয়েছে, এখানে ভিডিও এফেক্টস রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এরকম একটা এফেক্টস ব্যবহার করবেন। যেমন এই একটা এফেক্টস রয়েছে, এই একটা এফেক্টস রয়েছে, এরকম একটা এফেক্টস আপনাকে ইউজ করতে হবে। এখানে আরো বেশ কিছু এফেক্টস রয়েছে। এই এফেক্টসগুলো বিশেষ করে রোমান্টিক যে, আহ, বা ঘ-, মানে নাটকগুলো রয়েছে সেগুলোতে এই এফেক্টসটাও ব্যবহার করা হয়। এটা হলো, আহ, ময়ূরের লোম বা এরকম কিছু। তো এই যে এফেক্টস রয়েছে এই এফেক্টসগুলো ব্যবহার করা যায়, তবে এগুলো একটু বেশি, বেশি পরিমাণে এফেক্টস করে। তো এগুলো না, আপনি এই একটা এফেক্টস ব্যবহার করতে পারেন। এই এফেক্টসটা বেশ কিছু ভিডিওতে আমি দেখেছি এই এফেক্টসটা। তো এই এফেক্টসগুলো মূলত আপনার এখান থেকে ব্যবহার করতে হবে। এই এফেক্টসগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন মোটামুটি বলতে পারবেন যে আপনার ভিডিওটা কপিরাইট ফ্রি হতে শুরু করেছে এবং ব্যবহার করার পরে এটার উপরে জাস্ট ক্লিক করে শেষ পর্যন্ত টেনে দিবেন, ঠিক আছে? এই হলো মোটামুটিভাবে আপনার নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এখানে আপনার কিছুটা ভয়েস এডিটিং করতে হবে। কিছুটা, কিছুটা এখান থেকে আপনি ভয়েস এডিটিং করবেন। যেহেতু ভয়েস এডিটিং এখানে দেখেন ভয়েস ট্রান্সলেট রয়েছে, এখান থেকে আপনি কিছুটা ভয়েস এডিটিংটা করবেন। যেহেতু ভয়েস এডিটিং এর ক্ষেত্রে অনেক সময় কপিরাইটটা আসতে পারে, সেক্ষেত্রে ভয়েস এডিটিং করাটাও মাস্ট। তবে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে কাজ রয়েছে, কাজটা হলো যে আমরা নাটকটাকে প্রথমে কেটে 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 একটা পঞ্চাশ মিনিটের নাটককে আমরা বারো মিনিট চোদ্দ মিনিটে নিয়ে আসবো এবং তারপরে আমরা কি করব, আমরা জাস্ট এটাকে কালার গ্রেডিং করব। এরপরে থাম্বনেল দেওয়ার জন্য বেস্ট পার্ট, এই নাটকের মধ্যে আপনি যে নাটকটা এডিট করলেন এত সময়, এই নাটকের মধ্যে থেকে বেস্ট যে পার্ট রয়েছে, যেমন নায়ক নায়িকা এক জায়গায় বসা রয়েছে অথবা এখানে যে নায়ক নায়িকা রয়েছে দুইজনের ছবি আলাদা আলাদা ডাউনলোড করে একটা থাম্বনেল তৈরি করবেন এবং ওখানে লিখে দিবেন যে কাছে আসার গল্প বা এরকম বিভিন্ন ধরনের যে মূল থিম নাটকের, সেই থিমটি উপরে লিখে আপনি জাস্ট আপলোড করবেন। ঠিক আছে? তা এইভাবেই মূলত এই নাটকগুলো আপলোড করতে হয়। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটু এই চ্যানেলটার থিমগুলো দেখাই বা থাম্বনেলগুলো দেখাই। দেখেন এখানে কিন্তু নায়কের দুইটা ছবি, নায়িকার একটা ছবি, এখানে নাটকের নামটা লিখে রেখেছে। ঠিক সেম ভাবে এরকম ভাবে মূলত থাম্বনেলগুলো আপনারা তৈরি করবেন, এডিটিং করবেন, সিম্পলি কালারগুলো আলাদা থাকবে। আবার ভাববেন না যে আপনি যে এখানে যে থাম্বনেলের যে ছবিগুলো ব্যবহার করবেন এগুলো একদম সেম কালারের ইউজ করবেন, এটা করবেন না। সব কিছুই একটা ডিফারেন্ট কালার থাকবে, সব কিছুর উপর একটা কালার গ্রেডিং থাকবে আলাদা, ঠিক আছে? তো এভাবেই মূলত এই নাটকের ক্লিপগুলো তৈরি করতে হয় এবং আপলোড করতে হয়, তাহলে কোনো কপিরাইট আসার সম্ভাবনা নেই। আর বেশ আপনারা চেষ্টা করবেন যে ভয়েসটা একটু হালকা এডিট করার, হালকা সিম্পল একটু এডিট করার ভয়েস। ভয়েস এডিট করার জন্য ইনশট বা ক্যাপকাট আপনি ব্যবহার করতে পারেন, এটা সবাই পারে সিম্পল। যদি না পারেন কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এই যে দেখুন প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু এই একইভাবে থাম্বনেল ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা থাম্বনেলও কিন্তু কালার গ্রেডিং করা। আপনি থাম্বনেল থেকে শুরু করে ভিতরে যা যা থাকবে সবকিছু কালার গ্রেডিং করা থাকবে, হালকা ভয়েস এডিট করা থাকবে, দেখবেন আপনার কপিরাইটের আর কোনো ঝামেলা তৈরি হচ্ছে না। এরকম একইভাবে আপনি সিরিয়াল চাইলেও আপলোড করতে পারেন, যে বাংলা সিরিয়াল আপলোড করে বা বিভিন্ন ধরনের মুভিজ ক্লিপ আপলোড করে, এই একই পদ্ধতিতে করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।